ভোটকে সামনে রেখে আমরা কখনো রাজনীতি করিনি। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে যেটা সে সেরকম। বাবা মেয়ে ফুচকা খেতেই পারে, মানে এটাতে আলাদা কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো দেখেছি বারবার বিভিন্ন জায়গায় মাটিতে বসেও ওনাকে আমি খেতে দেখেছি, বাচ্চাদেরকে চকলেট খাওয়াতে দেখেছি, চা বানাতে দেখেছি। কারণে ধর্মের রাজনীতি তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেনি এবং তাদের কর্মী, তাদের দলের কর্মী হিসাবে আমরা তো কখনোই করি না।
নয়নিকাদি, দুর্গাপুজো শেষ হলো, এবার পাড়ায় পাড়ায় বা ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিজয় দশমীর যে পালন, বিজয় শুভেচ্ছা জানানো, বিজয়ার এসে তার পরিকল্পনা নেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এবার আমরা দেখেছি দুর্গাপুজোর সময় বিভিন্ন পুজো মণ্ডপে ঠাকুর দেখতে বেরিয়েছেন। বিজয় দশমীর দিনও তার কাছে বিভিন্ন জেলা থেকে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা এসেছেন। এই বিষয়টা নিয়ে কি বলবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এই যে মাঠে নামা দুর্গাপূজার সময় এবং তারপরে যে এই প্রোগ্রাম করা, কর্মসূচি পালন করা, ছাব্বিশের দিকে তাকিয়ে কি?
না, দুর্গা পুজো বা বিজয় সম্মেলনীটা এটা ছাব্বিশের দিকে তাকিয়ে নেই। এই কারণে ধর্মের রাজনীতি তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেনি এবং তাদের কর্মী, তাদের দলের কর্মী হিসাবে আমরা তো কখনোই করি না। জনসংযোগ আমরা সারা বছর করি। এই বিজয় সম্মেলনীর মাধ্যমে মানুষের মানুষের সম্পর্কটা আরো ভালো হয়। বিভিন্ন উৎসবের মাধ্যমেই তো আমরা একই থাকি। এই বিজয় সম্মেলনীটাও ঠিক তেমনই। বিভিন্ন জায়গায় দুর্গাপূজা উৎসব হওয়ার পরে যদি তৃণমূল কংগ্রেসের দ্বারা একটি আয়োজিত হয় বিজয় সম্মেলনী এবং সেইখানে যদি একটু খাওয়া দাওয়ার আয়োজন হয়, খুব কি খারাপ হবে? খারাপ হবে না। তার কারণ হচ্ছে মানুষে মানুষের আন্তরিকতা বাড়বে। সামনের ভোট বা নির্বাচনকে সামনে রেখে ধর্মীয় জিনিস পালন করা এটা তৃণমূল কংগ্রেসের কাজ নয়, এটা অন্য রাজনৈতিক দলের কাজ। কিন্তু আমরা চাই যে মানুষ আনন্দে থাকুক, খুশিতে থাকুক, সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। এবং এটি বিভিন্ন ব্লকে, বিভিন্ন টাউনে, বিভিন্ন ওয়ার্ডে পালিত হবে। এবং বিজয় উৎসব, আমি যেই ওয়ার্ডে থাকি সেইখানে প্রতি বছর আমি বিজয় উৎসব দেখছি, বিজয় সম্মিলনী হয় এবং সবাই একই সাথে খাওয়া দাওয়া করে এবং মজা করে, নিজেদের মতন সময় কাটায়। এটি একটি আনন্দ। দুর্গা পুজোর পরে আমাদের মনটা অত্যন্ত ভারাক্রান্ত থাকে, কারণ মায়ের আসতে প্রায় এক বছর সময় লেগে যান, কারণ অপেক্ষায় শুধু আমাদের থাকতে হয়। তারপর এই বিজয় উৎসব আবার মানুষকে এক জায়গায় রাখে। তো সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আর আমরা অক্ষরে অক্ষরে সে কথা পালন করবো।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এর আগে এইভাবে দুর্গাপূজার সময় ঠাকুর দেখতে যাওয়া বা কালীঘাটে তার যে সংসদ অফিসে গিয়ে সবাই সমস্ত নেতাকর্মীদের সঙ্গে দেখা করা, সাক্ষাৎ করা, শুভেচ্ছা বিনিময় করা বিজয়া দশমী উপলক্ষে, এটা এর আগে দেখা যায়নি। সেই অর্থে দুর্গাপূজার সময় রাস্তায় বেরিয়ে ফুচকা খাচ্ছেন, জনসংযোগ করছেন, এই বিষয়টাও সেইভাবে দেখা যায়নি। ছাব্বিশের নির্বাচনে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই আর একটা মুখ হয়ে সামনে আসতে চলেছেন? মানে আপনাদের নজরেও কি এটা একটু অন্যরকম লেগেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো এইভাবে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে দেখা যায়?
না, আমাদের চোখে এই জিনিসটা খুব বেশি বেমানান লাগছে না, কারণ একটা সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের আমি প্রচুর নেতা নেত্রীকে দেখেছি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, প্রচন্ড মাটির মানুষ। মানে উনি যেখানে উনি কোনো সময় চা বানাচ্ছেন, কোনো সময় মোমো খাওয়াচ্ছেন, কোনো সময় বাচ্চাদের চকলেট খাওয়াচ্ছেন, এটা আমরা দেখেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও এরকম হয়। এবার ব্যাপারটা হচ্ছে যে এই পুজোটাকে কেন্দ্র করে পুজোগুলোতে উনি যখন পরিক্রম করছিলেন, ওনার সঙ্গে ওনার মেয়ে ছিলেন এবং বাবা মেয়ে ফুচকা খেতেই পারে, মানে এটাতে আলাদা কিছু নয়। উনি যদি ওই পুজো মণ্ডপে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক বক্তব্য দিতেন বা ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে যদি কোনো বক্তব্য দিতেন, তাহলে হয়তো এই প্রশ্নটা আলাদা করে তোলা যেতে পারে। একজন মানুষ, বাঙালি, বাংলার ছেলে, দুর্গাপূজার ঠাকুর দেখবে, ফুচকা খাবে, এটাই স্বাভাবিক, এটা সাধারণ। মানে এটা যদি না হতো এটা অসাধারণ ব্যাপার হতো, কিন্তু সাধারণ একটা মানুষ যদি ঠাকুর দেখে, ফুচকা খায়, বাংলার ছেলে, তো এটা অস্বাভাবিকের কিছু নয়। বাঙালির ছেলে, ব্রাহ্মণ ঘরের ছেলে ঠাকুর দেখবে, ফুচকা খাবে, এটা নর্মাল। এটা আমি করি, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো দেখেছি বারবার বিভিন্ন জায়গায় মাটিতে বসেও ওনাকে আমি খেতে দেখেছি, বাচ্চাদেরকে চকলেট খাওয়াতে দেখেছি, চা বানাতে দেখেছি। তো এটা আমি নয়, সবাই দেখেছে, সারা বাংলার মানুষ দেখেছে। এটা অবাক হওয়ার কিছু নয়। ভোটকে সামনে রেখে আমরা কখনো রাজনীতি করিনি, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেনি। যদি এই প্রশ্নটা তখন তোলা যেত যে পুজো প্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পুজো প্যান্ডেলে ঘুরেছেন,
না, নয়নিকে দিয়ে প্রশ্নটা আমার এখানে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো আমরা দেখেছি কখনো মাটির ঘরে গিয়ে লোকের সঙ্গে কথা বলছেন, চা বানাচ্ছেন, মুড়ি বানা মুড়ি মাখা বিক্রি করার কথা বলছেন, ঘুগনির কথা বলছেন, একদম মাটির মানুষ হিসেবে সাধারণ মানুষদের মধ্যে একজন মমতা বন্দ্যোপাধ্যায়, সেরকম একটা বিষয়টা দেখানো হয় বারংবার। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার চেষ্টা করছেন?
না কেউ তো কারোর মতন হওয়ার চেষ্টা করে না, সে তার মতন হওয়ার চেষ্টা করে। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে যেটা সে সেরকম। একটা বাঙালির ছেলে, বাংলার ছেলে যদি ঠাকুর দেখবে, ফুচকা খাবে, এটা নর্মাল। এটাকে আমি বুঝতে পারছি না কেন এরকম ভাবে আলাদা করে দেখা হচ্ছে। এখানে কোনো ভোটের রাজনীতি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন সাধারণ, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক তেমন সাধারণ, মাটিতে মিশে যাওয়ারই একজন মানুষ। কারণ তাদের রাজনীতিতে এই তৃণমূল কংগ্রেস মাটির গন্ধ বোঝে। তৃণমূল কংগ্রেস কিন্তু এলিট শ্রেণীর রাজনীতি কোনোদিন করে না। তৃণমূল কংগ্রেস মাটির গন্ধ বোঝে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় পথপ্রদর্শক, কেউ কারোর মতন হওয়ার চেষ্টা করে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা তো নকল কেউ করছে না, সে তার মতন করে চেষ্টা করছে। আমি বারবার বলছি, একটা বাঙালির ছেলে, একটা ব্রাহ্মণ ঘরের ছেলে ঠাকুর দেখবে, দুর্গাপুজো উৎসবে, বাঙালির শ্রেষ্ঠ উৎসবে অংশগ্রহণ করবে, এটা খুব নর্মাল। এবং বাংলার মানুষ দাঁড়িয়ে ফুচকা খাবে, এটাও খুব নর্মাল, এখানে আলাদা কোনো কিছু নেই।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এই সক্রিয়তা আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ক্ষেত্রেও তার একের পর এক জেলার নেতাদের সঙ্গে বৈঠক, কমিটি গঠন করা ইত্যাদি বিষয় পরিচালনা করা, সাংগঠনিক দিকটা একদম নতুন করে সাজানো, নিজের মতো করে সাজানো, তারপরে এই দুর্গাপূজায় জনসংযোগ করা, ঘুরতে মানে ঠাকুর দেখতে বেরোনো, যা আগে দেখা যায়নি, এই গোটাটা মিশিয়ে আপনার কি মনে হয় যে দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রীর মুখ কি অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারেন তাহলে?
সেটা তো দল নির্বাচন করবে। প্রথমেই আমি বলে দিই, দলীয় স্তরে রদবদল বা দলের জেলা কমিটি সিদ্ধান্ত নেওয়া বা তাদের সাথে মিটিং করা সেটা আলাদা পার্ট, আর দুর্গাপূজায় ঠাকুর দেখাটা আলাদা পার্ট। আমি বারবার বলছি, বাংলার মানুষ ঠাকুর দেখবে, এটা নর্মাল। আর দলীয় যেই রদবদল সেটা দলের সর্বস্তরের নেতারা করবেন, এটাই স্বাভাবিক এবং এখানে আলাদা কিছু নয়। কিন্তু দুর্গাপুজোর সাথে তুমি এই রদ বদলের মেলালে চলবে না। আর আগামীর মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় কিনা এই ব্যাপারে তো আমার কথা বলার কিছু নেই, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রয়েছেন, এই ধরনের কথা আমার মনে হয় বলার দরকারই নেই। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন পথপ্রদর্শক, তিনি তাকে নেত্রী হিসাবে মানেন। তো এই কথা বলাটা আমার মনে হয় খুব আলাদাই, মানে কোনো দরকারই হয় না এই কথাগুলো বলার। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আবেগ, তৃণমূল কংগ্রেসের কাছে প্রত্যেকটা যুব ছাত্র এবং আমাদের মতন যারা রাজনীতি করে চলছে কর্মীদের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ও আবেগ।